জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমাদের শাপলা প্রতীক পাওয়ার সঙ্গে নির্বাচন এগোনো বা পেছনোর কোনো সম্পর্ক নেই। মঙ্গলবার বিকেলে পঞ্চগড় সদর উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শনের সময় বিলুপ্ত গাড়াতি ছিটমহলের হুদুপাড়া দুর্গা মন্দিরে সাংবাদিকদের সারজিস আলম একথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে তার মেরুদণ্ড দেখাতে হবে। বাইরের কোনো চাপ বা বাধায় পিষ্ট না হয়ে এনসিপিকে শাপলা প্রতীক যেন দেওয়া হয়, এ নিয়ে আইনে লড়াই করতে হলে তারা করবেন, প্রয়োজনে রাজপথেও নামবেন। এর সঙ্গে নির্বাচন এগোনো বা পেছনোর কোনো সম্পর্ক নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক বক্তব্য প্রসঙ্গে সারজিস আলম বলেন, কিছুক্ষণ আগেই আমার চোখে পড়েছে সোশ্যাল মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে বলেছেন, বিদেশি কিছু শক্তি নির্বাচন পেছানোর চেষ্টা করছে। এই জায়গায় ncp কিংবা অন্য কোনো দলের কথা যদি বলেন, আমরা বরং চাই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হোক। কিন্তু আমরা সব সময় বলেছি একটা বিচার ও সংস্কারের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন হোক। এটা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই জরুরি। আওয়ামী লীগের সমালোচনা করে এনসিপির এই নেতা বলেন, গণ অভ্যুত্থানের আগের সময় আওয়ামী লীগ শুধু প্রয়োজন মতো সনাতন ধর্মাবলম্বীদের কাছে এসেছে, কিন্তু দেশে বারবার প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটলেও দৃশ্যমান কোনো শাস্তি বা বিচার হয়নি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।